মারলে বলবি তো আমাকে একটু। বারান্দায় বসছি। এই যে মেয়ে।
মা মা
হ্যাঁ বলো, কি হয়েছে?
দাদা আমার চোখ বেঁধে দিয়েছিল।
দাদা চোখ বেঁধে দিয়েছিল, ওই জন্য এইটা বাঁধা আছে আর কি।
হুম,
ও কানামাছি খেলবে আর কি।
হ্যাঁ, কেন আছে?
আচ্ছা আচ্ছা। আজকে এত দেরি হলো লাইভে আসতে, কেননা সারাদিন একটুও সময় পাইনি, এখনো সময় নেই।
আমার এটা বেঁধে দাও,
তাও মানে ভাত বসিয়েছি, মেয়েকে পড়াতাম, মেয়ে বললো পড়বে না।
সেটা ঘরে এসে বেঁধে দাও।
এ কি রে, এ কেমন কালার হয়ে গেছে। হুম
মা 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 এটা বেঁধে দাও আমার চোখে।
হুম কি কেন তুই এখন পড়ে যাবি রাত্রে, এখন তোমাকে করতে হবে না। তো সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। এই যে ভাত বসিয়েছি, ভাত ভাত বসিয়েছি, ঘর টর মুছেছি, যা কাজ ছিল সব শেষ করে ফেলেছি। কিন্তু মেয়েকে পড়াতাম, কিন্তু মেয়ে পড়বে না বলছে। আর গরমে ঝোল করতেও ভালো লাগছে না, যা করবে করুক। ভাত হয়ে গেল। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না লাইভে। তো ভাতটা করে দিয়ে তারপরে একটু ভাত হয়ে গেল, এই যে ভাত হয়ে গেল। বেশ, যাই বারান্দায় বসি, রুমের মধ্যে প্রচুর গরম। ঘর মুছেছি আজকে সারাদিনে দুবার ঘর মুছেছি, তাও প্রচুর গরম। বাইরেই বসি, অন্ধকার হয়েছে বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, আমার গরম লাগছে, ভেতরে যাব না, প্রচুর গরম লাগছে। এই যে দেখো এখানে বাইরের দৃশ্য। এই আর এই যে মেয়ে কানামাছি খেলছে একা একা। তুই এইভাবে চোখ বন্ধ করে এসছিস? হ্যাঁ দাদা চোখ বন্ধ করে দিয়েছে আর কি। আস্তে আস্তে ছুটবি না মা, পড়ে যাবি কিন্তু।
না, তুমি বাড়ি চলো।
হুম
বাড়ি
বাড়ি বাড়ি আবার কোথায় তোর? তোর বাড়িতে তাহলে তোর বাড়িতে যেতে হবে, এখন ট্রেনে করে যেতে হবে বাড়ি। তোর বাড়ি এখানে, বাড়ি কোথা থেকে এলো? রুমে চলো, রুমে।
রুমে চলো
মেয়েই জানে যে এটাই তার বাড়ি সত্যিকারে। আমার মেয়ে যখন এসছে তখন কত ছোট, মানে সবে দু বছর হয়েছিল, মানে জন্মদিন হয়েছে এবারে চলে এসছে এখানেই আর কি। মানে এরকম দু বছরে চলে এসছে এখানে, সেই জন্য তার কিছু মনে নেই, এটাই তার বাড়ি।
মা, এখানে চলো তো।
না মা, তোমার এটাই বাড়ি তো?
হ্যাঁ,
দেখি আলো জ্বালানো যায় কিনা দেখি। না, আলো জ্বালানো যাচ্ছে না,
সেটা মারো দিলে আলু যেন যাবে।
আলো জ্বালানো যাচ্ছে না।
কাকালি ওটা মারলে আলু জ্বালা যাবে।
হুম ছবি হয়ে গেছে, ছবি থাক, এটা একটুখানি, এটা দেখি।
মা দেখো আমি কেমন লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ তুমি ছুটবে না কিন্তু, বললাম এত
না
ছুটবে না বেশি। এই যে মেয়ে ঘুর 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 করছে। আর এখানে এত গরম পড়েছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি আজকে দুবার চান করেছি, দুবার ঘর মুছেছি। সকালে একবার জল ঢেলে একদম অবস্থা, মানে কি বলবো, মেয়ে আর আমি দুজনে খেলছি আর কি, জল ঢেলে লাফাচ্ছি জলের ওপর।
রোমে চলো মা, রোমে চলো।
রুমে চলো।
হ্যাঁ
আচ্ছা যাবো, এখানে একটু বসি।
না
হুম, তো ছবি পরিষ্কার আসছে কিনা একটু কমেন্ট করবে। যে এখানে গাড়ি টাড়ি যাচ্ছে। মা তুমি পড়াশোনা করবে না আজকে?
না।
আমার সব কাজ শেষ, এবার একটু একটু পড়ে ফেল। পড়বি না দি? পড়ার কথা বললে তার কি হয়ে যায়, আগে ছোটবেলায় পড়ে ফেলতো, এখন পড়াই মন নেই। বাজে মেয়ে, ভালোবাসবো না তোকে, তুই পাজি হয়ে গেছিস, যত বড় হয়েছিস তত পাজি হয়ে গেছিস।
মা দাও হাতটা বেঁধে দিব আমি তো।
না হাত বাঁধবি না আমার, তোর সাথে আমার কোনো কথা নেই।
হ্যাঁ
এই যে দেখো হাত বাঁধছে বসে বসে। হুম, তোর সাথে আমার কোনো কথা নেই। যে মেয়ে পড়াশোনা করে না তাকে আমি ভালোবাসি না।
মা হাতটা উঠাও।
হুম, এখন আমার মেয়ে চার বছর বয়সে যায়, এই যে মে মাসে জন্মদিন মেয়ের,
গলা দিদি দিব।
মে মাসে জন্মদিন। আমাকে মেরে ফেলবি নাকি?
হ্যাঁ
মেরে ফেলবি,
হুম
মেরে ফেলবি আমাকে?
না তোমার চোখটা দাও, তোমার চোখটা।
হ্যাঁ কি চোখ বন্ধ বন্ধ করবি তো? ও
মা এটা পিছনে ঘুরতে হবে।
হুম, চোখ বন্ধ। হ্যাঁ তোকে বাঁধতে হবে না পাগলি, আমি খেলবো খেলবো, একটুখানি ইয়ে করে নি, দিলে খেলবো তোমার সাথে মা।
হুম
আমরা ফুটবল খেলা খেলবো মা।
আহা
হ্যাঁ বলো। হ্যাঁ আমরা ফুটবল খেলা খেলবো।
না মা,
তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
মা চোখটা বন্ধ করে।
মানে আমি কাজটা সারলাম, মেয়েও ছিল, তো এখন যে লাইভটা শুরু করলাম সে ছিল সে পাশের রুমে, হ্যাঁ এখনই মধ্যে চলে এসছে। এই হচ্ছে তার বদমাশি, আবার পালিয়ে গেছে। হুম, যে চলে গেছে তাদের রুমেই তার আড্ডা।
কি বলবো, আর কেউ নেই এখানে, আর কেউও নেই। মানে সবাই যে আগে থাকতো তো, মানে সবার সাথে চেনা পরিচিত হয়েছিল। মেয়েও খুব ভালোবেসে ফেলেছিল সবাইকে। এক একজন যখন চলে যেত না তখন মেয়ে কাঁদতো প্রচুর, মানে এইরকম। আর এখন কেউ নেই। এই যে মানে পাশের রুমটা, তারাও মানে হিন্দু আমাদের মতনই, বাঙালি, তো তারাই থাকে অনেক দিন থেকে, তো ওদের সাথে পরিচিত হয়ে গেছে তো, মানে ভাবেই মানে তারা আমাদের বাড়ির লোক আর কি। সব কিছুতে যা কিছু হবে ঘরে তাদের কাছে গিয়ে বলবে, হ্যাঁ, তারপরে খাওয়া কেন এ কেন তাদেরও দেয় সব কিছু, এই আর কি। আর মেয়েটাকে প্রচুর আদরও করে, এটা সেটা এনে দেয়। আর সব সময় সেখানে আড্ডা, মানে তারা যখন রুমে থাকে তখন সেখানে আড্ডা রুমের। আবার চলে এসছে দেখো আমাদের রুম এটা, মানে এই যে পাশের রুম আর কি, আমাদের এটা, তাদের সাথে দু পাশে পাশাপাশি দুটো রুম। তো এই যে
আর এখানে
হুম, এখানে এখানে হচ্ছে একটা একজন মানে এখানকার মালায়াম লোক থাকে,
না, এখানে চেথা থাকে,
চ্যাঠা চ্যাঠা মানে লোক না ছেলে থাকে, পড়াশোনা করে।
চেথাই থাকে।
তো ঘরে গেছে মানে কদিন দেখতে পাচ্ছি না, ঘরে গেছে হয়তো। আর মানে রুমগুলো মানে কি বলবো, এখানকার লোক ভাষা জানি না বলে কথা বলতে পারি না। আর আমাদের সে পাশে রুমে লোকদের সাথে কথা বলতে পারি, কারণ আমাদের ভাষায় যা কথা বলে, মানে কলকাতারই লোক এই আর কি, আমাদের পরিচিত সেখানকার লোক।
নিয়ে যাই।
তো এই যে এখন রোড মানে ফাঁকা হয়ে গেছে, কেন বলো তো, মানে কম যাচ্ছে গাড়ি এরও, মানে আটটা বেজে গেলে মানে এখানে বাস চলাফেরা করে না, এই বাইক গাড়ি এগুলো আর কি। আটটা বেজে গেলে এই যে দেখো সে পাশে এগুলো দেখিয়ে দিই একটু রাতের দৃশ্যটা এখানে। আর নেটটা কেমন, মানে ইয়ে ছবিটা কেমন আসছে একটু কমেন্ট করো, ছবিটা কেমন আসছে, ঠিকঠাক যাচ্ছে কিনা ছবিটা একটু কমেন্ট করো। এই যে অনেক বড় একটা বিল্ডিং।
মা, মা আমার একটা আমি দি পুরি জাদু দিবে?
হ্যাঁ, তোকে হামি দিতে হবে বাবা, কেন রে
হুম, হ্যাঁ আমার জাদু চাই।
বাবা, তোর মন চাইছে আর কি।
হুম,
আচ্ছা হয়েছে,
হ্যাঁ এবার আমি করতে পারবো।
খেলে গেলে এলো বলে আমাকে একটু হামি দিতে হবে। প্রচুর গরম পড়েছে, সত্যি প্রচুর গরম পড়েছে, এত গরম পড়েছে থাকা যাচ্ছে না। সত্যি চানটা করে নিয়েছি বলে একটু আরাম লাগছে। আর নতুন নাইটি একটা তোমাদের দাদা এনে দিয়েছে, পরাই যাচ্ছে না, আজকে পরেছিলাম, প্রথমবারই পরেছিলাম নাইটিটা, পরে ফেলেছি, পুরো কাঁধ টাঁধ মানে পিঠ আরো পুরো ভুর, মানে কি বলবো
খুব ভালো।
আবার
মানে কাটা নেই আর কি, পুরো পিঠ ঢাকানো জামাটা।
কি রে আমি দিলি
আর একটা বাচ্চা মেয়ে আছে, সামনে হুক টুক কিছু নেই। তোমাদের দাদা নিয়ে এসছে, আমি গেলে হয়তো দেখে নিয়ে আসতাম, সে নিয়ে চলে এসছে। আর আমাদের ঘরের কাছে নাইটি আলাদা, এখানকার নাইটি আলাদা।
মা মা চলো মা চলো না।
আর আগের নাইটিগুলো এনেছিলাম সেগুলো ঠিক আছে সবগুলো, কিন্তু এই নাইটিটা তোমাদের দাদা এনেছে যে না, ঠিকঠাকভাবে আনেনি দেখে, উল্টাপাল্টা নাইটি এনে ফেলেছে। না ভালো লাগছিল নাইটিটা, কিন্তু পরে যখন দেখি না মানে এত গরম লাগছে, কি গরম। দিয়ে পরেছি চান করে, ধরো দুপুরে চান করেছি বারোটার দিকে, চান করে পরেছিলাম, দিয়ে বিকেলে ঘুমিয়ে গেছিলাম, দুপুরে ঘুমিয়ে গেছিলাম, কেননা মেয়ে কালকে উঠেছিল রাত দুটা থেকে উঠেছিল, উঠে আর ঘুমায়নি, রাত দুটার সময় উঠেছিল, দিয়ে ঘুমায়নি, দিয়ে আমাকেও ঘুমোতে দেয়নি, দিয়ে এত ঘুম পেয়েছিল দুপুরে ঘুমিয়ে গেছি, মানে গরমের মধ্যেও ঘুমিয়ে গেছি, মানে বুঝতে পারছো পুরো চান হয়ে গেছি, রুমের মধ্যে তো থাকাই যায় না, মানে ভাবো পুরো চান হয়ে গেছি। দিয়ে উঠে না এত মেজাজ খারাপ হয়ে গেছে, সে নাইটি খুলে আবার এই ড্রেসটা পরলাম, মানে এত গরম লাগছিল। আবার ছাদে গেলাম, ছাদ থেকে ঘুরে এলাম, আর লাইভ করিনি, ছাদে লাইভ করিনি, তো বেশিক্ষণ থাকিনি, মানে ঘুমিয়ে গেছিলাম তো ওই কারণে বেশিক্ষণ থাকতে পারিনি। ছাদে যখন যাই রোদ আরও মানে সূর্য ডুবে গেছে এরকম আর কি, তো সেই জন্য বেশিক্ষণ থাকতে পারিনি ছাদে, সেই জন্য লাইভটাও করিনি। এই যে এখন কাজটা সেরে একদম বসলাম লাইভ করতে। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমি বারান্দায় বসে আছি, ঘরের মধ্যে যেতে আমার ভয় লাগে। ভয় মানে কিসের ভয়? গরমের ভয় লাগে, গরমে রুমের মধ্যে যেতেই পারছি না। এই যে বাইরের দৃশ্যটা দেখো, এখানে ভালোই লাগে দেখ বসতে, এখানে ভালো লাগে, পুরো ফাঁকা না, ওই কারণে বসতে পুরো ভালো লাগে। রুমটা ভালোই পেয়েছি, ভালো লাগে রুমটা এখানে ভালো লাগে। শুধু কি জানো তো, গরমের সময় প্রচুর গরম হয়, রোদটা পুরো ঢুকে যায় না, আর বৃষ্টির সময়ও জলটা রুমের মধ্যে ঢুকে যায়। পুরো বারান্দাটা ফাঁকা বারান্দা না, এই যে দেখো ফাঁকা বারান্দা তো, সরু বারান্দা, ওই কারণে আর কি, মানে বৃষ্টি হলে ছিটা মারে, দিয়ে জল ঢুকে যায় রুমের মধ্যে। তাও ঠিক আছে, সেটা ঠিক আছে, তাও জলটা মুছে দিই আরও ঠিক আছে, কিন্তু কি বলতো এই যে গরমে থাকাই যাচ্ছে না, এত গরম, রোদ ঢুকে যাচ্ছে না, রোদের জন্য, রোদের জন্য প্রচুর গরম হচ্ছে। বোতলে যে জল রাখি না, বোতলে জলগুলোও গরম হয়ে যায়, মানে খাওয়া যায় না। সঙ্গে সঙ্গে যদি জল ভরে খাও ঠিক আছে, নাহলে জল গরম হয়ে যায়।
হুম
হুম,
ওয়ান টু থ্রি হুম
বোতলের জল গরম হয়ে যায় না মা? মানে মেয়ের জন্য যে গরম জল করি চান করার জন্য, এখন আর চান করার সময় গরম জল করতে হয় না, কি মা?
হুম না জানাতে চাই।
হ্যাঁ, এই যে রডগুলো আছে না, সেই জন্য যাই যাই লাগছে, তার চোখে লেগে গেছে রডগুলো।
হ্যাঁ
তো পেছনে বাইরের দৃশ্যটা দেখো একটু। আমার মেয়েটা খুব দুষ্টু হয়ে গেছে। পড়াশোনা কেন করবে না বলো মা? এবিসিডি দেখো তো তুমি, একটুখানি দেখে নাও, শুধু জাস্ট দেখে নাও।
না
সবাইকে বলো, সবাইকে বলো তুমি যে কত এবিসিডি শিখে গেছো, তাড়াতাড়ি বলে দাও।
না, একটু একটু ঠিক করে।
হুম, আমার মেয়ে এবি হ্যাঁ এবিসিডিটা ভালোভাবে শিখে গেছে আমার মেয়ে। এবিসিডি ওয়ান টু সব কিছু লিখে ফেলে, কিন্তু এই যে অ আ এক সরলে ডাকতে পারে না, বলে বলে দিতে হয় মাঝখানে মাঝখানে। তারপরে সবটা লিখতে পারে, কিন্তু অ আ না দেখে দেখে পুরোটা পারে না, এবিসিডি না দেখে দেখে পুরো পারে। তারপরে ওয়ান টুও পারে, মাঝখানে মাঝখানে বলে দিতে হয়, ধরিয়ে দিতে হয়, কিন্তু এবিসিডিতে একদম বলতে হয় না, পুরোটাই পারে না মা?
হুম
হুম। আর অক্ষরও চিনে গেছে, এবিসিডি অক্ষরও চিনে গেছে। ওয়ান টু এমনি ডেকে যায়, কিন্তু অক্ষর চিনে নি না মা? চিনে না, না মানে সংখ্যা চিনে নি, কাকে কি বলছে বলতে হয় সেটা চেনে নি, কিন্তু এক সরলে ডেকে যায় শুধু, এই আর কি।
হ্যাঁ আমি চিনি, হ্যাঁ আমি চিনি চিনি সংখ্যা।
এই যে দেখো বাইরের দৃশ্যটা দেখো, তোমাদের দাদা তো এখনো কাজ করছে, মানে আমি তো রুমে আছি, এত গরম, মানে ভাবো, মানে তারা তো গরমের মধ্যে কাজ করছে সেই সকাল আটটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। হ্যাঁ মানে নটার সাড়ে আটটার দিকে দোকান গুছিয়ে দেয়, এখন গুছানো শুরু হয়ে গেছে, চলে আসবে নটা বাজতে যায়, সাড়ে নটা, কবে নটার সময় চলে আসে, কবে সাড়ে নটার সময়, কাস্টমারের উপর নির্ভর। দোকান বন্ধ করতে করতেও কাস্টমার চলে আসছে, কী করবো, এইরকম আর কি। দোকান বন্ধ করতে করতে যদি কাস্টমার চলে আসে সেও কী করবে, সেই জন্য দিতে হয়, ছাড়তে হয় আর কি। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
মা চলো,
কমেন্ট করলে হয়তো একটু তোমাদের সাথে কথা বলতাম, কিন্তু একা একা বলে যাচ্ছি, লাইভে এসেও একা একা কথা বলতে হচ্ছে আর কি।
আমি আছি।
হুম, একদম মেয়ে আছে, আমার মেয়ে আছে, কথা বলবো। আমি আছি বারান্দায় বসছি, রুমে যেতে ভালো লাগছে না, প্রচুর গরম বলে। কিন্তু জল দিয়ে মুছেছি না, ঠান্ডা আছে একটু। বাইরে বসছি, বাইরে কিন্তু ভালোই ঠান্ডা। ঠান্ডা বলতে বাতাসটা আছে, সেই জন্য।
আরে জানালা দেখা যাচ্ছে না,
জানালা দেখাচ্ছে কেন? আমরা জানালার কাছে বসছি না, সেই জন্য জানালা দেখাচ্ছে।
কোন জানালা?
এই তো আমরা জানালার কাছে বসছি না, সেই জন্য জানালা দেখাচ্ছে।
কোন জানালাটা দেখি? ও আমার ওই ওই জানালাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সবাইকে বলো লাইভে আসতে।
তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
করো।
যাই না হলে রুমে, রুমে যাবো দেখি তো, দেখি সব দেখি তোর পাপা দেখি দোকান গুছাচ্ছে কিনা। আমাদের রুম থেকে পুরো দোকান পুরো পরিষ্কার দেখা যায়, ওপরে আছি না, পুরো একদম ওপরে থাকি বলে দেখিনি। এই যে এই যে আমাদের রুম, এটা এটা রুম, এই যে দোকান পুরো দেখা যায়। এই যে দোকান, এই যে আমি বললাম না দোকান মানে গোছানো হয়ে গেছে, কাস্টমার চলে এসছে এই আর কি। নাহলে নটার সময় পৌঁছে যায়। দোকান বন্ধ হয়ে মানে গুছানো হয়ে গেছে, কিন্তু কাস্টমার চলে এসছে, সব গোছানো হয়ে গেছে। কি মা? আর এখানকার ঘরগুলো দেখো, ছোট ছোট ঘর, মানে ছোট বলতে কি বলতো, আমাদের সেদিকে কি একতলা দুতলা তিনতলা এরকম করে ঘর থাকে, তো এখানে সেরকম না, চারতলাও ঘর হয় আমাদের সেখানে, তাও হুম চারতলা না দুতলা, দুতলা পর্যন্তই হয় আমাদের সেদিকে, চারতলা না।
খেলবো
কিন্তু এখানে এই যে সিম্পল জাস্ট, কিন্তু অনেক ভালো লাগে স্টাইলিশ ঘরটা, আমাকে ভালো লাগে ঘরগুলো। আর এখানে তো ইট না, এখানে তো পাথর দিয়ে ঘর সব। পাথর একটা দেখালে হতো, হ্যাঁ পাথর যে ছিল সেখানে নেই না।
না।
হ্যাঁ পাথরের ঘর, কেরালায় আছি আমরা তো, এখানে পাথরের ঘর, পাথর দিয়ে ঘর হয়, হুম ইট না, ইট দিয়ে ঘর তৈরি হয় না এখানে, পাথর দিয়ে হয়। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কি আমার সাথে কথা বলতে ভালো লাগে না তোমাদের? বাচ্চাকে নিয়ে সারাদিন থাকতে হয়, সবসময় বাজার বাজার ফেচার ফেচার করতেই থাকি মেয়ের সাথে।
আব্বা তুমি কেমন আছো?
হ্যাঁ মেয়ের সাথে বাজার বাজার ফেচার ফেচার করতে হয় সারাদিন।
কারে কারে কারে
হাসিটা দেখে গেলে পড়তে বসতে বলবো পড়বে না, পড়াশোনার কথা বললে পড়বে না, বদমাস একটা।
পাতা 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 পাতা।
আগে সুন্দর ছোটবেলায় পড়ে ফেলতো, এখন পড়াশোনা বন্ধ হয়ে গেছে তার।
বাবা
ওই মারবো তোকে আমি, অন্ধকারে দেখা যাচ্ছে না, দেখতে হবে না।
এ বা
এই যে দেখো মেয়েকে, দেখো মেয়ের দুষ্টুমি দেখো, সে সবসময় আমার কাছে থাকে। তার বাবা যখন রুমে আসে তখন তার বাবার কাছে, আর না হলে সবসময় আমার সাথে। আর যেদিন পাপার তার পাপার দোকান বন্ধ থাকে সেদিন তো তার পাপার কাছে।
মা মা এটা কেন? এ কেন?
আমাদের ভাগ হয়ে গেছে মেয়েকে রাখার।
মা কেন?
হ্যাঁ বল মা, মেয়েকে রাখার ভাগ হয়েছে মানে কি বল, এটা কি করেছিস থুতু দিয়ে?
মা কেন?
এই দেখো চিবিয়েছে একদম, দেখ। মেয়েকে রাখার ভাগ হয়ে গেছে মানে কি বলতো, কি কি না দে দে, আমি ধরছি দে।
বাচ্চা না না না।
মেয়েকে রাখা ভাগ হয়ে গেছে বলতে কি বলতো, মানে ঘরে আমি রুমে থাকলে সবসময় তো আমার কাছে থাকে মেয়ে, কিন্তু বাইরে বেরোলে ধরো কোথাও ঘুরতে গেছি বা কিছু, তিনজন মিলে একসাথে গেছি তো আমি মেয়েকে রাখি না, তার পাপা রাখি, মানে তার পাপা কোলে নিয়ে যাই আর কি, এইটাই। আমি কোলে নিয়ে হাঁটতে পারি না, মানে আমি যদি কোলে নিয়ে হাঁটি তোমাদের দাদা বলবে তোমা তোমাকে আজকে তাহলে হেঁটে আর ঘর যেতে হবে না। হ্যাঁ, এখান তো হাঁটাটা বেশি হয়, বাস অফিসে নেমে মানে কিছু কেনাকাটা করতে আরো গেলে তো, বা পার্কে যাবো, হাঁটাটাই বেশি হয়। তো বলবে তোমা তুমি যদি কোলে নিয়ে মেয়েকে নিয়ে হাঁটো তাহলে আর আজকে আর পৌঁছাতে হবে না ঘরে, সেই জন্য আমাকে আমার কাছ থেকে নিয়ে নেয়, নিজে তার নেয়, এই আর কি। আমিও নিই, কখন নিই, যখন সে হাঁপিয়ে গেছে পারে না, তো ওই কারণে একটুখানি নিয়ে নিই, তারপরে আবার সে নিয়ে নেয়, এরকম। কি মা, আরে তো হাঁটে না, এত বদমাস, বাইরে গেলে হাঁটবে না, হাঁটে না, ভয় পায়, মানে এই যে গাড়ি আরো চলে তো সেই জন্য ভয় পায়। এই যে দেখো তার খেলাটা দেখো, আমাকে ধরিয়ে দিয়েছে এক পাশে, আর সে সে ধরে টানছে। হুম
তুমি এটা না,
হ্যাঁ, আমি টানবো কেন? সে হাতা খুলে পড়ছে নিজের হাতাটা ঢিলা, কিন্তু ইয়ে হতে চায় না, বডিটা টাইট আছে, হাতাগুলো ঢিলা।
হ্যাঁ
মেরে দিয়েছিলাম, আবার খুলে দিলাম আমি। আমি বললাম মানে দে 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 দে, এই যে এইটা মেরে দিয়েছিলাম পিছনে, এইরকম ভাবে মেরে দিয়েছিলাম, দিয়ে খুলে দিয়েছি। আমি বললাম বডি টাইট হয়ে গেছে মানে ঠিক হয়ে গেছে, এইটা ভেবে খুলে দিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু ইয়ের তো হাতা ঢিলা, ঢিলা হাতা। আর গরমে এইসব জামা ঠিক আছে, আর মোটা জামা পরা যায় না।
তুমি টানো, তুমি টানো, তুমি টানো।
হুম, দেখছে সবাই দেখে। হ্যাঁ, এই দেখো তার খেলাটা দেখো, আমি যদি ছেড়ে দিই সে উল্টে পড়বে একদম। বল ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই, দিলে তুই উল্টে পড়বি একদম, ঢাই করে ধপাস। আবার আমি পড়ে পড়বি, টেনে নিয়ে যাচ্ছে আমাকে। কার বেশি শক্তি, আমার না তোর? আমি যদি টেনে আনি না তুই হিড় করে চলে আসবি এখানে। এই দেখলি, দেখলি চলে এলি না, আসতে দেখলি, লাগলো তো,
না না না
লাগলো তো, লাগেনি তো, সত্যি লাগেনি তো মা?
না,
হুম, খেলতে খেলতে লেগে যাবে মা, এরকম করো না, বারান্দায় করো না, এমনি সরু বারান্দা পড়ে যাবি আর কোথায় নিচে, করিস না বাবা। আগে ছোটবেলায় ভয় লাগতো, মেয়ে যখন থাকতো এইখানে না মানে মুখ বেড়ে দিত, দিলে সবাই বকতো, সেই বকার জন্য আর করে না, কোনো দিনও করে না আর। হ্যাঁ, এখন মেয়ে বাইরে একা একা ঘুরলেও আমার ভয় লাগে না, কারণ আমার মেয়ে খুব ভালো মেয়ে। না মা, না দুষ্টুমি করে না আমার মেয়ে। না পেট ব্যথা করছে কেন?
পেট ব্যথা করছে রে।
জল খাও, যাও জল খাবে, যাও যাও জল খাও। হুম, প্যান্টু খুলে পড়ছে নি, উঠা।
বদমাশ একটা। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। এই তো এসছে। হ্যাঁ, পড়ার কথা বলবে না একে আর। ছোটবেলায় পড়তো, সবসময় বলতাম এত মানে পড়তো মানে যখন তখন রাত্রেও বসে যাবে পড়তে, মানে কত রাত্রে আমরা সবাই ঘুমিয়ে গেছি তো, সে যদি জেগে থাকবে বসে যাবে পড়তে। আর দুপুরে যখন তখন আমি রান্না করবো সে বসে যাবে পড়তে, এইরকম যখন তখন। আর এখন বই নিয়ে টোটালি বসে না, আমাকে জোর করে পড়াতে হয়। কেন রে মা, একই একই পড়া পড়তে ভাল লাগে না তোকে?
কি মা?
উম দেখবে বদমাশি হয়েছে একদম, থুতু ছড়তে পড়ে গেছে আমাকে। পাজিটা একটা। কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। আবার
মা, আমি যাচ্ছি, তুমি কেন?
হ্যাঁ পাগলি। হ্যাঁ, তো লাইভটা কে দেখছো একটু কমেন্ট করো।
সবাই তোমায় দেখছি।
কই দেখছে না আমাকে, আমাকে দেখছে কিন্তু কেউ কমেন্টই করছে না। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আজকে অনেকক্ষণ লাইভ হয়েছে, সব কাজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, তরকারি কিছু করিনি, আমি রাত্রে রুটি খাই। রুটি আজকে করলাম না কেন, মানে আজকে মাছ এনেছিল, অনেকদিন পরে মাছ আনলো আজকে। দিয়ে আমি বললাম বেশি করে মাছ আনবো, বেশি করে মানে কি বলবো আর, এখানে যা দাম মাছের, সব জিনিসের, এখানে সব জিনিসের দাম না, তো যা দাম মানে দু রকমের মাছ এনেছে, একটা পটল মাছ এনেছে, সেটাকে পিস করেছি, পাঁচ পিস করেছি, আর সেটাকে ঝোল করেছিলাম।
মা প্লিজ।
আর একটা মাছ এনেছিল, ছোট ছোট মাছ আনতে বলেছিলাম টক করবো বলে, সেই মাছটাকে কিছু করলা দিয়ে বড় বড় সাইজে একটু বেছে নিয়ে করলা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। আর মানে ঝাল তরকারি আর কি। আর করেছিলাম কি বলো টক, তেঁতুল টক করেছিলাম, তেঁতুল টক করেছিলাম আর কি। তো সেই মাছ তরকারি আরও আছে, ওই কারণে আর রান্না করিনি, মানে ভাত বসিয়ে দিয়েছি, আর রুটিটা রান্না করিনি। রুটি রান্না করলে সবজি টবজি দিয়ে রুটি ঠিক আছে, মাছ দিয়ে কি রুটি খাওয়া যায়? তো এই কারণে ভাত করে ফেললাম। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভ লাইভে তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, কি হলো তোর? সবাই আমার মেয়েকে ভালোবাসে না? বলো এবিসিডি বলে দাও দিন না। পাগল হয়ে গেছে এ, পাগল হয়ে গেছে। ও মা, একটা কথা বলবো, তুই তো পড়তে বসলি না? হ্যাঁ, উ উ উ উ ইয়ে মেয়েটা না ও দূর, থুতু লাগাচ্ছে মনু। এই বল দেখি মা, ও মা বলো, হুম বলো। একা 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 একা, তার সাথে কেউ লাগিয়েছে দেখো, একা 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 চিৎকার করছে, একা একা চিৎকার করছে। দাদা দাদা খেতে ডাকলো যে খেলি না, দাদা খেতে ডাকলো যে খেলি না, হ্যাঁ একলা একলা চিৎকার করছে, একলা একলা। বাজছি মেয়ে। অনেকক্ষণ হয়ে গেল লাইভে চলে এসেছি, এবার রেখে দেবো বুঝছো কি? আর তোর পাপা দেখেছি দোকান বন্ধ হয়ে গেছে, উপরে চলে গেছে, আর তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি বলতে নটা বেশি হয়ে গেলো আজকে। সত্যি মানুষের পরিশ্রম করতে হচ্ছে না এই গরমে, যেভাবে কা মানে গরম পড়েছে। এই যে তোমাদের দাদা উপরে চলে এসছে, উপরে দোকানটা বন্ধ করবে, মানে গোডাউন আর কি, উপরে জিনিসপত্র আরও থাকে, তো সেটা বন্ধ করবে, চলে আসবে। কলা পাকাবে, একটু বসছে আর কি, দেখা যাচ্ছে না, ইয়েটা আছে না, এই তো হ্যাঁ বসছে বলতে মালিক বসছে। এই তো তোমাদের দাদা, এই যে তোমাদের দাদা। দাঁড়া, নড়াচ্ছিস কেন তুই? কলা পাকাবে এখানে কিভাবে কলা পাকাই জানো মনো? হ্যাঁ অসভ্যতা আমি। যা এদিক যা, এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা বলেছি, এখান থেকে যা। হ্যাঁ অসভ্যতা মেয়ে। বকে যে দিলাম, এবার যে বকে দিলাম ঘর রুমে গিয়ে কাঁদতে পড়ে যাবে, তো পারছে না, হাঁটবে আর কাঁদবে, মন করে যতক্ষণ না তাকে শান্ত করাচ্ছি ততক্ষণ কাঁদতে। আয় ওই আয়। তো লাইভটা শেষ করবো। হ্যাঁ একটা কথা বলবো বলছিলাম, এখানে কলা পাকাই কীভাবে বলো তো? ধূপ দিয়ে কোথায় কলা পাকাই, তোমাদের দাদা বলে ধূপ দিয়ে কলা পাকাই। ধূপ মানে ডি একটা ধরো ড্রামের ভেতরে হ্যাঁ মানে কলা ঢুকিয়ে দেয়, তারপর ধূপ দিয়ে বস্তা চাপিয়ে দেয়, ধূপ জ্বালিয়ে বস্তা চাপিয়ে দেয় আর কি, এরকমভাবে কলা পাকায়। মানে সারা রাত রেখে দেয়, দিলে সকালবেলা হলে পেকে যায়, পেকে যায় আর কি। তো আজকে লাইভটা এখানেই শেষ করছি। তো সবাইকে গুড নাইট, বাই বাই। মা বাই বাই করে দাও। আসো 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 বাবা বাবা বাবা, রাখার সময় আর মন হাল করো না। আসো, সরি হয়েছে, যাই রুমে একটু। তার রাগ হয়ে গেছে একদম, খেতে নিয়ে রাগ হয়ে গেছে, খেতে নিয়ে মা গো দরজা লাগিয়ে দিয়েছে।
আয়, এই যে রুমে চলে এসেছি একটুখানি, এই যে রুমে চলে এসেছি। আয়, অন্ধকারে বসে বসে এতক্ষণ লাইভ করছিলাম, রুমে এলাম।
ভালো না।
মা, ও মা, আমাকেও ভাল লাগে না কিন্তু, তুই চলে আয়। এবার লাইভটা শেষ করে দিব, লাইভটা শেষ করবো, আয়, বাই বাই করে দিবি সবাইকে। আয় সবাইকে, tata, bye bye, good night. এখন লাইভটা শেষ করছি। কি হলো? আয়, এই যে মেয়ে দেখো,
না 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 না।
আয়। তো রাগ কমছে না তো? পাপা এখনই চলে আসবে, পাপা আইসক্রিম নিলে আমি কিন্তু একা খেয়ে নিব। পাপা আইসক্রিম নিয়ে আসবে, আমি একা খেয়ে নিবো, তোকে দিব না দেখবি। তাহলে আয়, তাহলে আমার কাছে আয়, আমার কাছে আয়। তাহলে দিব না, দিব না তো? হ্যাঁ, দিব না তো মা? তো টাটা, বাই বাই।